ঘোষিত হতে যাচ্ছে কাল বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র বা Proclamation of July Revolution. তো এই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, এই ব্যাপারটি এখন সারা দেশে talk of the country, not only town, talk of the country actually. তো কি হতে যাচ্ছে কাল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি ঘোষণাপত্র নিয়ে আসতে যাচ্ছেন, আমরা আন্দাজ করছি বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন লোক বিভিন্নভাবে যার যার মতো ইন্টারপ্রিট করছি সিচুয়েশনকে। তো এর মধ্যে দুটো জিনিস সম্পর্কে জানা গিয়েছে। এর মধ্যে একটি হলো, ছাত্ররা 1972-এর সংবিধানকে মুজিববাদী সংবিধান বলছে, আর তাই এইটির মৃত্যু চাইছে। তারা বলছে এইটির সমাধি রচনা হবে কাল, 72-এর সংবিধানের কথা বলছে। অনেকদিন থেকে তারা এর বিরুদ্ধে কথা বলে আসছে, তো এইবার জোরে সোরে বলছে যে তাদের ঘোষণাপত্রে এই বিষয়টি থাকছে মুখ্যত অন্যান্য বিষয়ের মধ্যে। আর দ্বিতীয় আরেকটি বিষয়ের কথা জানা যাচ্ছে, সেটি হলো এই নাৎসিবাদী বা নাজি আওয়ামী লীগকে তারা ইরেলিভেন্ট বা অপ্রাসঙ্গিক ঘোষণা করতে যাচ্ছে, যে আওয়ামী লীগ আর কোনোভাবেই আমাদের জন্য, বাংলাদেশের জন্য, বাংলাদেশের রাজনীতির জন্য প্রাসঙ্গিক নয়। তো এই দুটো বিষয় আলোচনায় চলে এসেছে অলরেডি, এটি নিয়ে বিভিন্ন মহলে আলোচনা হচ্ছে, হতেই পারে। আর এই বিষয়গুলোতে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। বিএনপি অত্যন্ত সতর্কতা অবলম্বন করেছে এই বিষয়ে কথা বলতে গিয়ে। তারা দলের হাই আপস থেকে বলার চেষ্টা হয়েছে, তারা কালকের ঘোষণা পর্যন্ত অপেক্ষা করবেন এবং পরে তারা মন্তব্য করবেন, তাদের দলীয় বৈঠকে কথাবার্তা হবে এটি নিয়ে। তো সব এটি বিএনপির কেন্দ্রীয়ভাবে নেতৃবৃন্দ বলার চেষ্টা করেছেন। মির্জা আব্বাস এর মধ্যে নিজের থেকে কিছু বক্তব্য রেখেছেন। তিনি এইটি পছন্দ করছেন না, ছাত্ররা যে স্টাইলে পরিবর্তন চাইছে বা যেভাবে বিষয়টি উপস্থাপন করছে, তো মির্জা আব্বাস স্ট্রংলি ডিসএগ্রি করছেন বিষয়টির প্রতি। আর বিএনপির হাই আপস মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং অন্যান্যরা অন্যভাবে কথা বলেছেন, হতেই পারে। জামায়াত সতর্কভাবে চেষ্টা করেছে কাজটি করবার জন্য। তো তারাও বলেছেন যে তারা দেখছেন, পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন, এবং তারা এটি বলেছেন যে তারা নিজেরা 10 দফা আছে তাদের ঘোষণা করেছেন। বিএনপি 31 দফার কথা বলেছে তাদের ঘোষিত কর্মসূচি। তো ছাত্রদেরও কোনো দফা থাকতে পারে, তো তারা তাদের মতো করে সেটি করবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি এবং বাংলাদেশের কমিউনিস্ট পার্টি তারা বিষয়টিকে খুব একটা পছন্দ করেনি। তারা বলছে এর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে অন্যভাবে এবং এইটি খুব একটা দীর্ঘমেয়াদী কল্যাণ বয়ে আনবে না ছাত্রদের এই ঘোষণাপত্র।
ইসলামী আন্দোলন খুবই পজিটিভলি দেখছে বিষয়টি, বাংলাদেশ ইসলামী আন্দোলন। এই দলের যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান সাহেব তিনি বলেছেন, ছাত্রদের এই ঘোষণাপত্র বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে একটি বা দলের ভিতর একটি প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে। কারণ তাদের অবজারভেশন, তাদের দলের যে রাজনৈতিক দলগুলো যে আশা আকাঙ্ক্ষাকে বুকে নিয়ে ছাত্ররা আত্মাহুতি দিয়েছেন, সাধারণ জনতা জীবন দিয়েছেন, তো রাজনৈতিক দলগুলোর কর্মকাণ্ডে আধুনিক এই সময়টাতে বর্তমান সময়ে যে কর্মকাণ্ড চলছে তাতে সেই গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি, তাদের আচরণ ঠিক যাচ্ছে না, গ্রহণযোগ্য বলা যায় না। তো এই হলো ইসলামী আন্দোলনের পর্যবেক্ষণ অন্যান্য রাজনৈতিক দলগুলো সম্পর্কে। তাই তারা জোরে সোরে বলছেন যে ছাত্ররা যা করছে, যা করতে চাইছে, এটি একটি পজিটিভ বিষয়, তারা এটি করতেই পারেন এবং এটি আমাদের জন্য ভালো হবে। রাজনৈতিক দলগুলোকে গুঁতোর উপর রাখা যাবে, তারা সবসময় সচেতন থাকবেন যে ছাত্ররা আছে, তারা দেখছে, দে are watching. আর আমরা জেনেছি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কালকের যে ঘোষণা বা এই সংক্রান্ত সার্বিক কর্মসূচি, এখানে সর্বাত্মক সহযোগিতা দিয়ে যাচ্ছেন জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দ। আর অন্যদিক থেকে আরেকটি কথা বলা হয়নি, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক এবং গণতন্ত্র মঞ্চের একজন শীর্ষ নেতা জুনায়েদ সাকি, একটি আলোচিত নাম দেশে। তো জুনায়েদ সাকিও সতর্ক অবজারভেশন দিয়েছেন এই বিষয়ে। তিনি বলেছেন ছাত্ররা এটি করতেই পারে, ঠিক আছে, বাট পরবর্তীতে সমস্ত স্টেক হোল্ডারদের নিয়ে কথা বলতে হবে, এগুলোর ইমপ্লিমেন্টেশন যদি ছাত্ররা চায় সেটি হতে পারে। আর সরকারের তরফ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন এইটির সঙ্গে সরকারের কোনো সংশ্লিষ্টতা নেই, এটি ছাত্রদের নিজস্ব বোধ এবং আবেগ থেকে এই বিষয়টি এসেছে সামনে, সরকারের এতে কিচ্ছু করবার নেই, সরকারের সমর্থন কিংবা বিরোধিতা কিছুই এই বিষয়ে করবার নেই, ছাত্রদের বিষয়গুলো। তো তারা এই কথা বলেছে। তো আমরা মনে করি এমনিতেই এই মুহূর্তে জাতি বহুধা বিভক্ত বিভিন্ন ইস্যুতে, তো এই ইস্যুকে কেন্দ্র করে যাতে আর বিভক্তি না হয়, তো ছাত্ররা নিশ্চয়ই তাদের পূর্ণ অধিকার আছে, তারা তাদের ঘোষণাপত্র পেশ করবেন কালকে। এবং আমাদেরও এটি প্রত্যাশা যে ঘোষণাপত্রে যা যা থাকবে তারা যদি সেগুলোর বাস্তবায়ন চান, তাহলে এই পরিস্থিতিতে তাদেরকে অবশ্যই সব স্টেক হোল্ডারের সঙ্গে কথা বলতে হবে, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে কথা বলতে হবে, অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে বসতে হবে এবং সর্বসম্মতিক্রমে যদি জাতির জন্য তাদের এই দফা, বিভিন্ন দফা সেখানে থাকবে, সেগুলো কল্যাণকর হয়, অবশ্যই সবাই মিলে আমরা সেগুলো বাস্তবায়নের চেষ্টা করব।
সোজা কথা, এই ইস্যুতে যাতে কোনো রকম আমাদের ন্যাশনাল ইউনিটি বা জাতীয় যে ঐক্য আছে এখানে কোনো ফাটল না ধরে, আমরা এটা এফোর্ড করি না এই মুহূর্তে, যাতে এই ঘটনাটি না ঘটে। আমরা আশা করছি এভাবেই যাবে সবকিছু এবং সেই জন্য আমরা রুদ্ধশ্বাসে অপেক্ষা করছি কাল বিকেল পর্যন্ত দেখবার জন্য কি হয়। ভালো থাকবেন সবাই।